বর্তমানে শতকরা 90% লন্ড্রিতে এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে সবাই, কারণ electric boiler, ডিজেল boiler চালানো সম্ভব হচ্ছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Electrice and technology এই ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন দয়া করে পেজটি ফলো দিয়ে ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিবেন। ভিডিওটি দেখা শেষে অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেওয়ার। তো চলুন ভাইয়ের কাছ থেকে শুনি।
এই লন্ড্রিটা আমাদের এক বাংলাদেশি ভাইয়ের, উনি আমাকে ডেকেছে কারণ উনি ডিজেল boiler বন্ধ করে এখন electric boiler লাগাবে। তো সেটার আগে যেটা করণীয়, এখানে অ্যাম্পিয়ার ছিল 60 অ্যাম্পিয়ারে ডিজেল electric boiler চলার কথা না, তাই উনি কোম্পানির মাধ্যমে দেখতেছেন নতুন কার্টন, কোম্পানির মাধ্যমে এই অ্যাম্পিয়ারটা চেঞ্জ করে 150 অ্যাম্পিয়ারের করেছে। এখনও ডিজেল বয়লারটা চলতেছে। দেখেন, ডিজেল বয়লারের জায়গায় electric boiler চালানোর জন্যই এই অ্যাম্পিয়ারটা বাড়ানো। চলুন ওই ভাইয়ের কাছ থেকে শুনি কিভাবে করলো।
মাশাআল্লাহ, দেখতেছেন খুবই সুন্দর ডেকোর। এটা হলো এই ভাইয়ের দোকানের ডেকোরটা। অনেকেই জিজ্ঞাসা করেন কিভাবে কি করবেন। খুব সুন্দর ডেকোর দেখতেছেন আপনারা। তো অ্যাকচুয়ালি যে কারণে আসা, এই ভাইকে জিজ্ঞাসা করব এই আপনার মিটারের যে অ্যাম্পিয়ারটা চেঞ্জ করেছে সেটা এই অসাধ্য সাধনটা উনি কিভাবে করলো। এই ভাইটাই লন্ড্রির ডাইরেক্টর বলেন বা যাই বলেন উনি। তো ভাই আপনি বলেন তো, এই আপনি যে এই মিটারের যে মেন সুইচটা চেঞ্জ করেছেন এটা কিভাবে? অনেকে বলে যে মানে দুই নম্বরই ভাবে করা যায় কিংবা কোম্পানি দেয় না, অনেক টাকা চায়, তো কিভাবে করলেন?
এটা আমার করা হলো যে এটা মূলত আমি গত সপ্তাহখানে আগেও একটা লোক দেওয়ার চেষ্টা করছিলাম যে কি 2 নাম্বার ভাবে লাগাবো। তখন আমার মালিকরা আমি ফোন দিলাম যে কি এভাবে একটা লোক পাইছি, এটা কিছু টাকা লাগবে, এটা চেঞ্জ করা যায় কিনা 2 নাম্বার হিসাবে। না না, এখানে হাত দিবা না। কিন্তু এটা অলরেডি উনি বলছে আমি ঠিক আছে, আমি গত 3-4 মাস আগে আমি অ্যাপ্লাই করছি, কিন্তু এখনো টাকা সাবজেক্ট করে, মানে 3-4 দিন আগে টাকা সাবজেক্ট করছে 3746 টাকা না কত সাবজেক্ট করছে, 2 দিন পরে আনি লাগা দিয়ে গেছে।
তো এটা চেঞ্জ করার আগে কত অ্যাম্পিয়ারের ছিল?
আগে ছিল 60 অ্যাম্পিয়ার, এখন 150 অ্যাম্পিয়ার আছে।
এখন কত অ্যাম্পিয়ারের? 150 অ্যাম্পিয়ারের।
হুম
তো এটা আপনি চেঞ্জ করাইছেন এই লন্ড্রিতে electric boiler লাগানোর জন্য।
হুম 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 অবশ্য এটা ছাড়া তো হচ্ছে না, এটা ছাড়া তো হচ্ছে না।
আর হ্যাঁ, এটাই এই কারণে আপনি যে কাজটা করেছেন এটা পুরো সৌদি আরবে অনেকেই এই সমস্যার সম্মুখীন, কিন্তু কোনোভাবে হচ্ছে না। তাহলে আপনারা দেখলেন যে ভাই কিভাবে অসাধ্যটা সাধন করলো, আপনারাও চেষ্টা করতে পারেন। আর সাথে দেখতেছেন যে মাশাআল্লাহ এটা খুবই চালু একটা লন্ড্রি। বাই the by আপনাদের বোঝার জন্য বলিনি, আমি জেদ্দাতে কাজ করি যেহেতু, এই ভাইও এই ওনার লন্ড্রিটাও জেদ্দাতে। দেখতেছেন মাশাআল্লাহ ড্রাই ক্লিন, এরপরে চেন, খুবই হাইফাই একটা এরিয়ার ভিতরে এই দোকানটা। আর অন্য সাইডে এটা হলো শুধু কাউন্টার, অন্য সাইডে পিছনে জায়গা আছে এবং মেশিন আছে। তো উনি boiler, electric boiler লাগাবে এখন, এই কারণে মনে করেন যে এই ব্যাপারটা। যাই হোক, যারা ভিডিওটা দেখছেন, ভিডিও দেখা শেষে অবশ্যই চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য।